এই ছেলেটি শুধু একটি বইয়ের ওপর একটি সোনার ইট এঁকেছিল, কিন্তু অবাক করার মতো ঘটনা তখনই ঘটলো যেই মাত্র সেই বইটি একটি মেয়েকে ফেরত দিল, সেই বই থেকে সত্যি সত্যি একটি সোনার ইট নিচে পড়ে গেল। এরপর সে নিজের ঘরে গিয়ে আরেকটি বড় সোনার ইটের ছবি আঁকে, কিন্তু তার প্রেমিকা সেই ছবি একদম পছন্দ করে না। রেগে গিয়ে সে ছবিটি জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দেয়, আর তখনই আকাশ থেকে সোনার ইটের বৃষ্টি শুরু হয়ে যায়। লোকেরা যেন পাগলের মতো সোনা কুড়োতে শুরু করে। আসলে ছেলেটির কাছে ছিল একটি জাদুকরি কলম। সে যাই আঁকে পরের মুহূর্তে তা বাস্তব হয়ে সামনে চলে আসে, কিন্তু ছেলেটি নিজেই জানতো না এই ক্ষমতার কথা। সে ছিল শুধু তার অসুস্থ বোনের চিকিৎসার জন্য টাকা জোগাড়ের চিন্তায় ডুবে। ঠিক সেই সময় তার এক বন্ধু আসে এবং জানায় একজন ধনী সিইওর পোষা বিড়াল হারিয়ে গেছে, আর সেই বিড়ালের একটি ছবি আঁকতে সিইও 1 লক্ষ ইউয়ান পুরস্কার দেবে। ছেলেটি ভাবে যদি সে ভালো ছবি আঁকতে পারে তাহলে সেই টাকা দিয়ে বোনের চিকিৎসা করতে পারবে। তাই সে দেরি না করে সিইওর বাড়িতে চলে যায়। বাড়িতে কেউ ছিল না, তাই সে ছবি আঁকতে বসে পড়ে। ছবি আঁকার সময় যখন সে বিড়ালটার গলায় থাকা সোনার লকেট আঁকে, ঠিক তখনই সিইও আর তার অ্যাসিস্ট্যান্ট এসে পড়ে। ছেলেটি ভয় পেয়ে যায়, ভাবতে থাকে যদি সিইও রেগে যায় তাহলে সে এই সুযোগটাও হারাবে। তাই সে চুপচাপ সেখান থেকে পালিয়ে প্রতিযোগিতার হলে চলে যায়। অন্যদিকে সিইও যখন ঘরে আসে সে ছবিটা ফেলে দিতে বলে, কিন্তু হঠাৎ করেই সেই ছবিটা বদলে গিয়ে তার কুকুরের লকেটে পরিণত হয়। সিইও বিস্মিত হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে তার অ্যাসিস্ট্যান্টকে বলে দেয় আসল চিত্রশিল্পীর খোঁজ বের করো। প্রতিযোগিতা শুরু হয়, সবাই নিজের নিজের ছবি আঁকতে থাকে, কিন্তু ছেলেটির প্রাক্তন প্রেমিকার বর্তমান প্রেমিক তাড়াহুড়ো করে তার ছবি নিয়ে আগেই সিইওর সামনে হাজির হয়। সিইও তাকে অপেক্ষা করতে বলে যতক্ষণ না সব ছবি এসে যায়। ঠিক তখন ছেলেটির প্রাক্তন প্রেমিকা সেখানে আসে এবং ছেলেটিকে অপমান করে বলে, তোমার আঁকা তো বিড়ালের মতো না, বরং বিড়ালের পটির মতো। এই বলে সে ছেলেটির আঁকা ছবি ছিঁড়ে ফেলার চেষ্টা করে, কিন্তু ছেলেটি তার অসুস্থ বোনের জীবন বাঁচাতে চায়। সে রেগে গিয়ে বলে, আমার ছবি স্পর্শ করবি না। সিইও যখন তার আঁকা ছবি দেখে সঙ্গে সঙ্গেই চিনে ফেলে। সে বলে, হুবহু আমার কুকুরের মতো ছবি এঁকেছে। কিন্তু এই অপমান সইতে না পেরে প্রাক্তন প্রেমিকার প্রেমিক সেই ছবি ছিঁড়ে ফেলে। আর তখনই হঠাৎ সামনে হাজির হয় একটি বিশাল কুকুর এবং ছেলেটির প্রতিদ্বন্দ্বীর ওপর ঝাঁপিয়ে পড়ে। পার্ট 2 দেখার জন্য শুধুমাত্র ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারো।